ইয়েস, তোমাকে অনেক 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 ধন্যবাদ। তুমি জানো না তুমি আমার কত বড় একটা উপকার।
আচ্ছা, তুমি কি খুশি?
হ্যাঁ, আমি খুশি। কি জানে মা, কাজটা success।
What is this? Oh my God!
আমাকে প্ল্যানের চালে ধরা খেয়ে গেছে। হুম,
মিতু, এগুলা কি?
এগুলা কি? কেন দেখতে পাচ্ছ না এগুলা কি?
ওকে,
ও, এবার বুঝলি ওকে।
ও মাই গড!
এই ছোট লোকের বাচ্চা, তুই কি করে ভাবলি তোর সঙ্গে আমি রিলেশন করব? তোর কি যোগ্যতা আছে আমার সাথে রিলেশন করার? আমি এতদিন যা করেছি সবকিছু নাটক, অভিনয়। আমি তোকে বিন্দু পরিমাণও ভালোবাসিনি। আমি ভালোবাসেছি কিসে জানিস? তোর সম্পত্তিকে। শুধুমাত্র তোর সম্পত্তিটাকে হাসিল করার জন্য আমি এতদিন এই নাটকগুলো করেছি, বুঝতে পেরেছিস?
মিতু, তুমি এটা কি বলছো?
তোর ওই মুখে তোর ওই মুখে আমার নাম উচ্চারণ করবি না।
তুমি এমনটা করতে পারো না মিতু।
ছোট লোকের বাচ্চা। আর মিতু, ওর সাথে কি কথা বলতেছো? ওকে ঘাড় ধরে বের করে দাও।
এই, তুই শুনতে পাসনি ও তোকে কি বলেছে? নাকি তোর কানে কথা যায়নি? তুই এখন বের হয়ে যাবে আমার বাসা থেকে। আউট!
ও মাই গড! মিতু, তুমি এমনটা করতে পারো না।
কি ভুল কি ঠিক সেটা আমি বুঝবো, সেটা বোঝার দায়িত্ব কি তোকে দিয়েছি? আউট!
ওর সাথে সমস্ত কথা বলার কোনো লাভ নেই।
এখন বের হয়ে যা আমার বাসা থেকে।
বেরো। আহ আহ আমাদের চালে ধরা খেয়ে গেছে। এখন রাজার রাজত্ব আমাদের।
এখন আমার হাতে, এখন আমাদের হাতে সবকিছু।
কি ব্যাপার, এখনো আসতেছে না কেন? সব সময় খালি লেট করে। ধুর, আর ভাল লাগে না। আরে তোমার এতক্ষণে আসার সময় হলো?
আরে আর বলো না, বাবার একমাত্র সন্তান না, আর বাবার ব্যবসা বাণিজ্য সব তো আমাকে দেখতে হয়। এখন অনেক বিজি থাকি বুঝছো, আর বুঝোই তো।
হ্যাঁ বুঝি তো, আরো কত মানুষ আছে।
আরে শুধু তোমাকে আমার সময় দিলে হবে? আমার কত মানুষ আছে তাদেরকেও তো সময় দিতে হবে, তাই না? থাকো।
ধুর,
এই পথ ধরেই তো আসে, ভাল লাগে না। এই পথ ধরেই তো আসে, কেন আসতেছে না? এই দাঁড়াও,
হ্যাঁ বলো,
তোমার সাথে আমার কথা আছে।
কি কথা বলো?
এতক্ষণ কোথায় ছিলে? আমি দুইটা ঘন্টা যাবত তোমার জন্য ওয়েট করছি এখানে।
আরে বুঝো না, আমার বাবার এত বড় ব্যবসা বাণিজ্য আমাকে নিজেই তো সামলাতে হয়, আমাকে একাই সামলাতে হয়।
শুধু ব্যবসা সামলালে হবে? আমাকেও তো একটু সামলাতে হবে।
তোমাকে সামলাবো মানে?
আমি তো তোমাকে ভালোবেসে ফেলেছি।
ভালোবাসো? আরে আমি তো আমার বাবার ব্যবসার পেছনেই সময় দিতে পারি না, ভালোবাসা আর এসব ভালোবাসা টালোবাসা আমার আমার দিয়ে হবে না। থাকো তুমি, আমি যাই।
এই কোথায় যাচ্ছ? ফুলটা তো নিয়ে যাও।
আচ্ছা ফুল, আচ্ছা দাও, ভালোই তো, থাকো।
আজকে তুমি আমার ফুল নিয়েছো, কালকে অন্য কিছু নিবে।
বান্ধবী, আমি তো হৃদয়কে অনেক ভালোবাসি, কিন্তু ও তো আমাকে পাত্তাই দেয় না। আমি যখনই দেখা করতে চাই ও আমাকে এড়িয়ে যায়।
শোন বান্ধবী, তোকে তো সময় দেয় না ঠিকই, রফিক তালুকদার মেয়ে আছে না, ওকে ঠিকই সময় দেয়।
কি বলতেছিস?
হ্যাঁ সত্যি কথা।
তুই সত্যি বলছিস তো?
হ্যাঁ আমি নিজের চোখেই দেখছি। শোন বান্ধবী, পুরুষ মানুষকে কখনো বিশ্বাস করতে নেই, আর একতরফা কখনো ভালোবাসা হয় না। তুই ওরে ভুলে যা।
বান্ধবী, আমি ওকে কেমনে ভুলে যাবো? আমি ওকে অনেক ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচবো না।
ঠিক আছে, যেটা ভালো মনে করিস সেটাই কর, আর কি বলবো। ঠিক আছে, আমার এখন সময় নাই, তুই থাক, আমি চলে গেলাম। হ্যাঁ।
আপু, আমি জানতে পেরেছি আপনি হৃ- হৃদয়ের সাথে রিলেশন করেন, কিন্তু প্লিজ আমার এত বড় ক্ষতি করেন না আপনি। আপনি হৃদয়ের জীবন থেকে চলে যান, আমি ওকে ছাড়া বাঁচবো না।
এই, আমি হৃদয়ের জীবন থেকে চলে যাব মানে? আমি কে তুই চিনিস? আমাকে জানিস তুই? আমি রফিক তালুকদারের মেয়ে। আমি যেটা একবার চাই সেটা না পাওয়া পর্যন্ত আমি কখনো শান্ত হই না। আর আমার টার্গেট শুধুমাত্র হৃদয়। আর তুই কি করে ভাবলি আমি হৃদয়ের জীবন থেকে সরে যাব? এই কথাটা মাথায় ভালো করে ঢুকিয়ে নে, হৃদয় শুধুমাত্রই আমার, বুঝতে পেরেছিস? এসেছে, হৃদয়ের জীবন থেকে চলে যাও।
কি ব্যাপার জান, তোমার মন খারাপ কেন? তোমাকে দেখতে বড্ড উদাসীন লাগছে,
আর বলো না, এই ব্যবসার অবস্থা খুব একটা ভালো না।
কি হয়েছে?
এই তো একটা মাল শিপমেন্ট যাওয়ার কথা ছিল, মালটা ইয়ের হয়ে গেছে, তাই এই কারণে তো আমি ওয়ার্কারদের বেতন দিতে পারতেছি না, একটু প্রবলেমে আছি।
ও এই ব্যাপার, কত টাকা লাগবে?
এই আট দশ লাখ টাকা।
ও কোনো ব্যাপারই না, আমি আছি না, আমি দেবো তোমাকে টাকা।
কি বলো, তুমি আমাকে টাকা দিবে?
এত টেনশন করো না, সময় মতো তোমার অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। আর আজকের ওয়েদারটা অনেক ভালো, চলো না আজকে একটু হাঁটি।
চলো।
হ্যালো হৃদয়, আমার তোমার সাথে অনেক গুরুত্বপূর্ণ একটা কথা আছে, তুমি কালকে আমার বাসায় আসতে পারবা? না, আমার কোনো কথা শুনতে চাই না, কালকে আমার বাসায় আসতে হবে। কেউ কিচ্ছু বলবে না, সমস্যা নেই, সবকিছু আমি দেখবো।
আচ্ছা রাখি, এখন ব্যস্ত আছি, এত কথা বলা যাবে না।
আচ্ছা ঠিক আছে, একবার খালি বাসায় আসো, তারপরে বুঝবো।
কি যে একটা বিপদে পড়লাম, ওও ফোন দিতেছে, এইও ফোন দিতেছে, এদিকে ব্যবসায় এক টেনশন। না, বিষয়টা তো বড় ভাইরে জানাইতেই হয়, বড় ভাইরে যে কই পাই। ঠিক আছে দেখি বড় ভাইরে কই পাওয়া যায়।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই আপনার কাজটা তো হয়ে গেছে, আপনি আগামীকালকে অফিসে আসেন, কাজটা নিয়ে যান। আচ্ছা ঠিক আছে, আইসেন। ওকে ওকে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আরে হৃদয় যে, বসো বসো, কি অবস্থা তোমার?
আরে ভাই, আপনারা খুঁজতে খুঁজতে তো আমি হয়রান, দেখাই পাওয়া যায় না।
আরে বলো কি, বসো বসো। আরে কি বল, বলো তারপরে কি অবস্থা, কেমন চলতেছে দিনকাল,
এই তো আসলাম ভাই, এখন তো একটা প্রবলেমে পড়ে গেছি।
কি সমস্যা?
আসলে বাবার যে ব্যবসা বাণিজ্য সবকিছু তো আমি একাই দেখি, আপনার পরামর্শ নিয়েই তো এই পর্যন্ত আগাইলাম।
হুম হুম,
তো এবার একটু ডেফিনেটলি অন্যরকম একটা মানে প্রবলেমে পড়ে গেছি।
কি সমস্যা সেটা বলো শুনি।
একান্তই ব্যক্তিগত, আসলে আপনাকে বলাও যায় না, আবার না বলেও পারতেছি না। আচ্ছা বলেই ফেলি, বিষয়টা হচ্ছে আমাদের গ্রামের দুইটা মেয়ে আমাকে অসম্ভব ভালোবাসে, কিন্তু না ভাই আমি বুঝতে পারতেছি না যে আমি কাকে গ্রহণ করব।
আচ্ছা আচ্ছা, ও এই বিষয়। আসলে হৃদয়, বর্তমান যুগের মেয়েদের মন বুঝতে পারা বহুত একটা কষ্টের বিষয়। তো তোমাকে বুঝতে হবে কে তোমাকে টাকা পয়সা দিয়ে, বুদ্ধি পরামর্শ দিয়ে বা অন্যান্য বিষয়ে বেশি সহযোগিতা করে এবং সেই তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে।
জি ভাইয়া,
ও এই ব্যাপার, কত টাকা লাগবে?
এই আট দশ লাখ টাকা।
ও কোনো ব্যাপারই না, আমি আছি না, আমি দেবো তোমাকে টাকা।
কি বলো, তুমি আমাকে টাকা দিবে? পাইছি ভাইয়া, পাইছি পাইছি। ধন্যবাদ ভাইয়া, পরামর্শ দেওয়ার জন্য ধন্যবাদ।
একটু দেরি করে চা খাও।
আরে না, অন্য একদিন, অন্য একদিন ভাইয়া, আসবো আসবো ইনশাল্লাহ।
ছোট ভাইয়ের মাথাটা একদম গেছে।
ও হৃদয়, আসছো?
হ্যাঁ
আসো, ভিতরে আসো, বসো, তোমার জন্য অপেক্ষা করছিলাম।
আচ্ছা বলো।
কি অবস্থা, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
আমি হ্যাঁ আছি, ভালো আছি।
আচ্ছা বলো, কেন ডাকছো?
তোমাকে ডেকেছি একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার জন্য। কিভাবে শুরু করি বুঝতে পারছি না।
আরে না, সমস্যা নেই, বলো।
তুমি তো জানো আমি বাবা মার একমাত্র মেয়ে।
হ্যাঁ
তো আমি সবসময় মানে চিন্তা করি যে ব্যবসা করব। নতুন একটা ব্যবসা চলে এসেছে, নতুন একটা প্রজেক্টে হাত দিয়েছি, অনেক মোটামুটি অনেক টাকা ইনভেস্ট করতে হবে এখানে। তো আমি মানে টাকা ইনভেস্টের জন্য একটু ঝামেলায় আছি। তোমাকে টাকা পয়সা দিতে হবে না, টাকা পয়সা দিয়ে কোনো হেল্প করতে হবে না। তবে আমি একটা ব্যাংক লোন করতেছি, সেখানে হচ্ছে একটা গ্র্যান্টার লাগে। তো আমার তো বাবাকে এই কথা বলার সাহস পাবো না, কেননা আমি সেলফ ডিপেন্ড হতে চাই সবসময়, নিজের পায়ে দাঁড়াতে চাই।
আচ্ছা,
আমি চাই যে তুমি আমার গ্র্যান্টেড হও।
ও আচ্ছা এই ব্যাপার। হ্যাঁ
তো আমার গ্র্যান্টেড হতে হলে তো মানে ব্যাংকের পেপারসে একটা সিগনেচার লাগবে, তোমাকে একটা সিগনেচার করে দিতে হবে।
তো দেখো, তুমি তো আমাকে অনেক হেল্প করেছো, আমি তো তোমার জন্য কিছুই করতে পারিনি। এটা এটা কোনো ব্যাপার না, নো প্রবলেম। দাও, কোথায় সাইন করতে হবে বলো।
এই যে এই যে এখানে
আচ্ছা
এখানে ইয়েস, তোমাকে অনেক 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 ধন্যবাদ। তুমি জানো না তুমি আমার কত বড় একটা উপকার।
আচ্ছা, তুমি কি খুশি?
হ্যাঁ আমি খুশি। কি জানে মান, কাজটা success।
What is this? Oh my god.
আমাকে প্ল্যানের চালে ধরা খেয়ে গেছে। হুম,
মিতু, এগুলা কি?
এগুলা কি? কেন দেখতে পাচ্ছ না এগুলা কি?
ওকে,
ও এবার বুঝলি ওকে?
ও মাই গড,
এই ছোট লোকের বাচ্চা, তুই কি করে ভাবলি তোর সঙ্গে আমি রিলেশন করব? তোর কি যোগ্যতা আছে আমার সাথে রিলেশন করার? আমি এতদিন যা করেছি সবকিছু নাটক, অভিনয়। আমি তোকে বিন্দু পরিমাণও ভালোবাসিনি। আমি ভালোবাসিছি কিসে জানিস? তোর সম্পত্তিকে। শুধুমাত্র তোর সম্পত্তিটাকে হাসিল করার জন্য আমি এতদিন এই নাটকগুলো করেছি, বুঝতে পেরেছিস?
মিতু তুমি এটা কি বলছো?
তোর ওই মুখে তোর ওই মুখে আমার নাম উচ্চারণ করবি না।
তুমি এমনটা করতে পারো না মিতু।
চুপ! ছোট লোকের বাচ্চা। আর মিতু, ওর সাথে কি কথা বলতেছো? ওকে ঘাড় ধরে বের করে দাও।
এই তুই শুনতে পাসনি ও তোকে কি বলেছে? নাকি তোর কানে কথা যায়নি? তুই এখন বের হয়ে যাবে আমার বাসা থেকে। আউট!
ও মাই গড মিতু, তুমি এমনটা করতে পারো না।
কি ভুল কি ঠিক সেটা আমি বুঝবো, সেটা বোঝার দায়িত্ব কি তোকে দিয়েছি? আউট!
ওর সাথে সমস্ত কথা বলার কোনো লাভ নেই।
এখন বের হয়ে যা আমার বাসা থেকে।
বেরো। আহ আহ আমাদের জালে ধরা খেয়ে গেছে। এখন রাজার রাজত্ব আমাদের।
এখন আমার হাতে এখন আমাদের হাতে সবকিছু।
কি ব্যাপার হৃদয়, তোমার মন খারাপ কেন? কি হয়েছে তোমার?
আজকে আমার সবকিছু শেষ হয়ে গেছে জানো। যাকে আমি এত ভালোবাসি সে আমাকে আজকে পথে বসাইছে। আমার সবকিছু শেষ হয়ে গেছে।
হৃদয়, আমি সবই জানি।
প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি বুঝতে পারিনি তুমি আমাকে এতটা ভালোবাসো। আর আমি যদি বুঝতে পারতাম তাহলে আমার এত বড় ক্ষতি হইতো না। প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দিও।
হ্যাঁ, আমি আমি তোমাকে আগের মতোই ভালোবাসি।
সত্যি সত্যি তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ
সারা জীবন আমাকে ভালোবাসবে তো?
হ্যাঁ, সারা জীবন আমি তোমাকে ভালোবাসি।
তুমি আমাকে এত ভালোবাসো, আমি যদি এটা আগে বুঝতে পারতাম তাহলে আমার এত বড় ক্ষতি হতো না। প্লিজ তুমি আমাকে ছেড়ে দিও না।
আমি তোমাকে ছেড়ে যাব না।
সত্যি তুমি আমাকে ছেড়ে দেবে না?
না, আমি কখনোই ছেড়ে যাব না।